ভিউয়ার্স, গতকালকে একটু সমস্যা হয়ে গেছে। আমি এই মোটরটি নতুন ফিটিং করেছিলাম গতকালকে, হঠাৎ জয়েন্ট ছুটে গেছে। পানিতে এই সুইমিং পুলের ঘরটি পানিতে ভরপুর, এই মোটরগুলি পানিতে ডুবে গেছে। সেজন্য আমি এখান থেকে মোটর খুলে নিয়েছি, রোদে শুকিয়েছি। এখন আমি ফিটিং করব, আপনারা দেখতে থাকেন। সুইমিং পুলের মোটর এরকম করে আরেক আরেক করে খোলা যায়। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমি সকালে একটি ভিডিও দিয়েছিলাম, এই মোটরগুলি পানিতে ডুবে গেছে। এই দেখেন পানির দাগ, পানি এক মিটারের উপরে পানিতে এই এই দেখেন এখানে পানির দাগ। এবার আবার পানি হয়ে গেছে। তো পানিতে মোটরগুলো ডুবে গেছিল, ওয়াটার হিটার ডুবে গেছিল। আমি তৎক্ষণিক এই বাল্বগুলি অফ করে সুইমিং পুলে পানি নিষ্কাশন করেছি মোটরের সাহায্যে, এবং এই মোটরগুলি খুলে মোটরগুলি খুলে আমি রোদ্রে একদিন শুকিয়েছি। একদিন শুকানোর পরে আজকে আলহামদুলিল্লাহ বিকাল আমি ফিটিং করেছি। এখন দুটোটা মোটর চলতেছে ওকে, এবং ওয়াটার হিটারও ওকে, কোনো সমস্যা হয় নাই। ওয়াটার হিটারও চলতেছে দেখেন। তো একটু বুদ্ধি করে কাজ করলে আলহামদুলিল্লাহ সাকসেস হবেন, ভয়ের কোনো কারণ নাই। এই মোটরগুলি খোলা যায়, আপনি এই ফার্মটি রেখে এখানে বোল্ট আছে, এখানে এখানে বোল্ট আছে দেখা যাচ্ছে না, আর এখানে বোল্ট আছে, বোল্ট খুলে এটি আলেক করে শুকিয়ে শুকাতে দেবেন। শুকিয়ে গেলে আবার যখন ফিটিং করবেন বরাবর হয়ে যাবে। এখন এখন আমার দুটি মোটর ভালো আলহামদুলিল্লাহ, আর একটি মোটর আছে এটিও ভালো, এটিও আমি ফিটিং করব। আজকে ফিটিং করি নাই, দেখেন এটা আমি খুলে রোদ্রে শুকিয়েছে, পরে ঢুকিয়ে ফিটিং করে আবার চালু করতে পারবো, সমস্যা নাই। আপদ বিপদ তো আসবে, টেনশন করার কোনো দরকার নাই। আমি সকালে একটি ভিডিও দিয়েছি, সেটিও দেখবেন। আর এখন আমি সম্পূর্ণ ফিটিং শেষ করে পাওয়ার চালু করেছি, আলহামদুলিল্লাহ সবগুলি বরাবর আছে। এবার আবার পানি হয়েছিল, এবার আবার পানি দিতে ভর্তি হয়ে গেছিলো। এই পাইপটি আমি এই মোটরটি নতুন ফিটিং করেছিলাম, এই এখানে গিলু দিয়ে লাগাই লাগিয়েছি। এখানে গিলুর পাইপটা বাহির হয়ে পানি এই মোটরের উপর পানি এসে পানিতে ভর্তি হয়ে গেছিলো, সেই সেই জন্য মোটরগুলো পানিতে ডুবে গেছে এবং ওয়াটার হিটার পানিতে ডুবে গেছে। আমি সবগুলি খুলে রোদ্রে শুকিয়ে আলহামদুলিল্লাহ রোদ্রে শুকিয়ে আবার যখন ফিটিং করছি বরাবর চলতেছে। ওকে ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য শিক্ষামূলক ভিডিও দেবো, আপনারা দেখবেন, আপনাদেরও উপকৃত হবে, আমারও, আমিও আপনাদের সহযোগিতা পেলে আরও ভিডিও বানাতে উৎসাহী হব। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।